বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে পাওনা টাকা আদায় করা সহজ হবে এবং যে টাকা ধার নিয়েছে বা টাকা মেরে দিয়েছে বা টাকা বিভিন্নভাবে প্রতারণা করে আপনার কাছ থেকে নিয়েছে, সে আপনার কাছে এসে নিজে টাকা ফেরত দিয়ে যাবে ইনশাল্লাহ। এই আমলটি নেওয়া হয়েছে সূরা কাউসার দিয়ে শত্রু ধ্বংস এই আমলের কিতাব থেকে। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আজকে যে আমলটি দিব এটি টাকা ফেরত পাওয়ার জন্য এই আমলটি করতে পারেন। সূরা কাউসারের একটি আমল। এই আমলটি করবেন সোমবার দিন আসর নামাজ পড়ার পর অজু সহ জায়নামাজে কিবলামুখী হয়ে বসে আল্লাহর কাছে প্রথমে দোয়া করবেন, হে আল্লাহ, অমুক ব্যক্তি আমার টাকা ধার নিয়ে আর ফেরত দিচ্ছেন না বা আমার টাকা মেরে দিয়েছে বা প্রতারণা করে টাকা নিয়েছে, তার নিকট থেকে আমার টাকা উদ্ধার করে দিন। এই দোয়া করার পর আপনি 11টি আগরবাতি নেবেন। আগরবাতিগুলি হাতে নিয়ে দরুদ ও বিসমিল্লাহির রহমানির রহিম ছাড়া শুধুমাত্র সূরা কাউসার পাঠ করবেন 27 বার। 27 বার শুধুমাত্র সূরা কাউসার পাঠ করবেন। এরপর আগরবাতির উপর ফু দিবেন। এরপর 21 বার ইয়া হাফিজু পাঠ করে আগরবাতির উপর 3 বার ফু দিবেন। আল্লাহর কাছে টাকা ফেরত পাওয়ার জন্য সাহায্য প্রার্থনা করে দোয়া করবেন। এই আগরবাতিগুলি কি করবেন? প্রতিদিন মাগরিব নামাজের পর একটি করে আগরবাতি জ্বালিয়ে দিবেন। 11 দিন 11টি আগরবাতি জ্বালিয়ে দিবেন। ইনশাল্লাহ এর মধ্যেই আপনার মেরে দেওয়া টাকা, ধার নেওয়া টাকা বা প্রতারণা করে টাকা নেওয়া ব্যক্তি নিজে এসে টাকা ফেরত দিয়ে যাবে। এটি পরীক্ষিত এবং খুবই শক্তিশালী একটি আমল। এই আমলটি করলে আপনার পাওনা টাকা ইনশাল্লাহ ফেরত পেয়ে যাবেন। আর এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর